আমরা নিয়মিত মানে সিজনালি যেই ফলগুলো আমাদের বাজারে আমরা পাই, সেই ফলগুলো তো কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে ফরমালিন ব্যবহার করা। সেখানে সেটা ব্যবহার করা হয় সেই ফলগুলো যেন নষ্ট না হয়, পচে যেন না যায়, দীর্ঘ সময় যেন সেটা ভালো থাকে, তারা এই চিন্তা করে সেটাকে ফরমালিন যুক্ত করে সেটা বাজারজাত করে। কিন্তু আপনি যদি চান যে আপনার বাড়িতে আশেপাশে যদি আপনি বিভিন্ন ফলের গাছ আপনি যদি সেখানে গাড়তে পারেন, তাহলে আপনি নিয়মিত আপনার বাড়ির ফলে আপনি খেতে পারবেন। যেমন আমি মালটার গাছ লাগিয়েছি, তারপরে হচ্ছে আমড়ার গাছ আছে, তারপরে আমের গাছ আছে, বিভিন্ন জাতের আম, বিভিন্ন জাতের ফল, তারপরে আপনি আনারের গাছ, ডালিম গাছ, এগুলো আপনি যদি বাড়িতে এগুলো আপনি যদি গাড়েন বা আপনার বাড়িতে যদি এগুলো রাখেন, সেখানে আপনার রাসায়নিক কোনো কিছু ব্যবহার করতে হবে না। আপনি নিয়মিত সেখানে জৈব সার যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি ন্যাচারালি খাবারগুলো পাচ্ছেন। আর আমরা রাসায়নিকযুক্ত খাবার খেয়ে কিন্তু আমাদের কি হচ্ছে, আমাদের ক্যান্সার, এখন বর্তমান ক্যান্সারের হার অনেক বেড়ে গেছে। ডায়াবেটিস তো এখন সারা পৃথিবীতে প্রায় হচ্ছে পার্সেন্টেজ পার্সেন্টেজে অনেক মানুষের এখন ডায়াবেটিস। কেন হচ্ছে এগুলো অনেক বিষয় আছে। তাহলে আপনিও চিন্তা করুন আপনার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে, এর জন্য আপনি ন্যাচারালি খাবারের সবসময় চেষ্টা করুন, ন্যাচারাল জীবনযাপন করার চেষ্টা করুন, ন্যাচারাল সব কিছু করার জন্য চেষ্টা করুন। তাহলে ইনশাল্লাহ আপনার শরীর ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন। গড় আয়ু আমাদের বেড়ে গেলে তাহলে আমরাও দেশের উন্নতি করতে পারবো, আমাদের ফ্যামিলির আমরা উন্নতি করতে পারবো। আপনি ন্যাচারালি জীবনযাপন শুরু করবেন, আপনার সন্তানকেও আপনি ন্যাচারালি জীবনযাপন করার জন্য উৎসাহিত করবেন। কারণ আমরা সকলেই যদি এটা চেষ্টা না করি তাহলে এটা সম্ভব না। এটা একজন দুজনের কাজ না, প্রত্যেকেই প্রত্যেকের বাড়িতে যদি ফলের গাছ যদি গাড়তে পারেন, প্রত্যেকেই যদি সব ধরনের ফল, সব ধরনের আপনার হচ্ছে ভিটামিন সি যেই ফলগুলোতে আছে সেটা যদি আপনারা আপনাদের বাড়িতে যদি গাড়েন, সেখানে যদি আপনারা এই গাছগুলো লাগাতে পারেন, তাহলে আপনাদের নিয়মিত, যেমন লেবু, আমি অনেকগুলো লেবুর চারা রোপণ করছি, সেগুলো যদি আমার নিয়মিত লেবু ধরা শুরু হয়, আমি সারা বছরে লেবু খেতে পারবো। এখন অনেক ফলের গাছ পাওয়া যায় যেটা হচ্ছে সারা বছরেই মানে হ্যাঁ হতেই থাকে, এটা বারো মাসি যেটাকে বলা হয়, এরকম অনেক গাছ আছে। আপনি ন্যাচারালি সব কিছু শুরু করেন, তাহলে আপনার সুন্দর জীবন। আপনি আপনি আপনার ছোট্ট একটা পুকুরে আপনি ন্যাচারালি সেখানে মাছ চাষ করতে পারেন। সর্বোচ্চ সেখানে স্পিরুলিনা, প্রোবায়োটিক যেগুলো ন্যাচারাল, সেগুলো দিয়ে যদি আপনি মাছ চাষ করেন তাহলে আপনার মাছ কী হবে, সে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর সেটা যদি আপনি খান তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণে বেড়ে যাবে, আপনার ফ্যামিলির যারা খাবে তাদেরও বেড়ে যাবে। তারা এই জন্য আপনাদের সবারই শরীর ভালো থাকবে। আর হচ্ছে যে এক্সারসাইজ, এরপরে হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, সূর্যের আলোতে ঘাসে যাওয়া, এরপর হচ্ছে নিয়মিত বডি আমাদের চেক আপ করা, যে আমাদের শরীরের লিপিড প্রোফাইলটা দেখা, সিবিসি পরীক্ষা করা, এরপরে ইউরিন আমাদের পরীক্ষা করা, একটু আলট্রাসোনোগ্রাম করে দেখা আমাদের কিডনি ভালো আছে কিনা। এই মানে বছরে অন্তত একবার করে বা দুইবার করে এই পরীক্ষাগুলো যদি আমরা করি, তাহলে আমাদের শরীরের অনেক সময় কোনো সমস্যা হয়ে থাকলে সেটাও আমরা জানতে পারবো। সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ন্যাচারাল জীবনযাপন।